কত হবে ওজন? মাছটা তাহলে এক দৌড়ে এদিকে যা, ওদিকে সুতো আছে ওদের, দেখিস।
ওই তো ঠিক কই লেগে যাচ্ছে না ভাই।
ওই তো সুতো, ওই যে সুতো চলে গেছে তোর কাছাকাছি, দেখ।
দাঁড়া, মাছ নিচ্ছে। দেবে দাঁড়া, তাহলে পাল্টে দেবো। নিচে ঘুরতে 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 ঘুরতে
ঘুরিয়ে নে, ঘুরিয়ে নে, ঘুরিয়ে নে। মাছ ধারে চলে এসছে, সাইজ আছে।
করে দে, ল্যান্ডিংটা কার করতে হবে।
এই মইগুল, তুই ভিডিওটা কর ভাই, এদিকে আয়। আর তুই ভিডিওটা কর, আমি ল্যান্ডিংটা করে নাই। তুই শুধু এইভাবে ধরে রাখবি।
তোমাকে ধরবো না, একে ধরবো।
ও মাছ ধরবি, মাছ মাছ।
ওকে ওকে ওকে
এই আমার মাথায় ফাঁকা পাচ্ছিস তো।
ও নিচ্ছে, আমি দিচ্ছি।
মইগুল, ভিডিও হচ্ছে তো?
ওকে।
আয় আয় আয়। মইগুল, কত হবে ওজন?
কতটা? ওই 3 কেজি।
আর কিছু বল।
না, আর কিছু বলবো না বেশি কিছু।
তারপরে তো আবার বলবি যে ডাক্তার তোমার ধরা মাছ দেখে লোক আসছে।
হ্যাঁ, শেষ বেলায় সোনাদা। এর আগে মাছ খোলার ভিডিও ছিল, এইবার মাছ তোলার ভিডিও।
দুটা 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 একসাথে।
আর দুটো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাক তুমি মাছ তোলো, তুমি মাছ তোলো। দুটো কেন, আমার চারটে চলে যাক,
মাছ যেন মিস না হয়।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
চারটে চলে যাক, তুমি তোলো।
এই বাদিকের দুটো তোলো তাহলেই হবে। যা খুলে গেল কিনা দেখো।
ডান দিকে একটা তোলো।
আছে তো মাছ, মাছ আছে।
কি নেবো?
আমার তো মনে হচ্ছে গ্রাস কাপ না তো।
শেষ বেলায় তো ওরম হতেও পারে।
হ্যাঁ না কাতলা।
প্রাইজের কাতলা মনে হচ্ছে। উপরে চলে। ওই কাতলা মাছ। শালা ব্যাগের মধ্যে তো আমার সে।
যাক।
হ্যাঁ, ওইটাই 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 মাছের ব্যাগ।